Last কথা হলো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আসছে কি বিষয় আছে?
আর market challenge price travel bag, okay করতে পারেন এইভাবেও।
আজকে হচ্ছে travel bag, সামনে ঈদ চলে আসছে, যারা হ্যাঁ এইভাবে এরপর হাতে রাখার মতো সময় নাই, তখন এই ট্রলি সিস্টেম, লাগেজ সিস্টেমে চাকা সিস্টেম,
এরপর আর কিভাবে ইউজ করতে পারে? তাহলে আবার ট্রলি সিস্টেম হয়ে যাবে, লাগেজ সিস্টেম, চাকাও আছে, সেটাও কিন্তু আছে এখানে। আমাদের লক সিস্টেমও আছে নাকি?
জি।
কি নাম? আচ্ছা, ডোল, ডোল ব্যাগ।
তারপরে এই চাইনিজ আর ব্যাগ, জি,
দেখেন এটা লক আছে কিন্তু, হ্যাঁ লক আছে।
এটা হচ্ছে আপনার Lock system. আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম, আজকে নতুন কি কালেকশন আছে কিনা,
হ্যাঁ ভাই, আজকে নতুন একটা কালেকশন আসছে।
কি বিষয় আজকে?
আজকে হচ্ছে ট্রাভেল ব্যাগ, সামনে ঈদ চলে আসছে, যারা বাড়িতে যাবেন একটা ট্রাভেল ব্যাগের প্রয়োজন, সেই ক্ষেত্রে হ্যাঁ তাদের জন্য আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে।
Travel bag, ওকে, তাদের জন্য ভাই অস্থির অস্থির কালেকশন দেখা যাচ্ছে। এটা তো এসটিএস এর খুব পপুলার, খুব ভাইরাল একটা প্রোডাক্ট, মানে একের ভিতরে দুই বা তিনও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, এই যে একের ভিতরে দুই, জি হ্যাঁ।
এটা কি কি ফ্যাসিলিটি
এটার ফেসিলিটি আমি ফার্স্টে দেখাই দেই। এটা হচ্ছে আপনি নর্মালি একটা ট্রাভেল ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন এইভাবে, হ্যাঁ এইভাবে।
দেখেন, এই যে এইভাবে একজনে ইউজ করতে পারেন, এইভাবেও। এরপর আর কিভাবে ইউজ করতে পারে?
এরপরে আবার বেশি ব্যাগটা যখন ভারী হয়ে যায় তখন আবার এইভাবে এইভাবে।
এইভাবে। আচ্ছা, আর
তারপরে আরেকটা হচ্ছে যে ব্যাগটা বেশি লোড হয়ে গেলে, ওভারলোড হয়ে গেলে যখন আপনি এটা আলগানো মানে হাতে রাখার মতো সময় নাই, তখন এই ট্রলি সিস্টেম, লাগেজ সিস্টেমে চাকা সিস্টেম।
আরো ওভারলোড হয়ে গেলে তাহলে আবার ট্রলি সিস্টেম হয়ে যাবে, লাগেজ সিস্টেম, চাকাও আছে, দেখেন চাকাও কিন্তু আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। দেখেন চাকাগুলো হাই কোয়ালিটি চাকা, এগুলো খুব স্মুথ চাকা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এই যে হাই কোয়ালিটি চাকা, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওকে, দেখেন তার মানে তিন সিস্টেমে আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ বাংলা, হ্যাঁ।
অ্যালুমিনিয়াম নাকি? অ্যালুমিনিয়াম ভাঙবে না, ফাটবে না, ভাঙবে না। ওকে, তো দেখেন ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু আবার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন তো বৃষ্টির সিজন, এই বৃষ্টিতেও কিন্তু আপনার ড্রেস বলেন যা মন চায় সব নিতে পারেন, ভিতরে কিন্তু কাপড় চোপড় কিছুই ভিজবে না।
ভিজবে না।
আচ্ছা, চেম্বার কয়টা এটার?
এটা চেম্বার হচ্ছে আপনার তিনটা,
তিনটা। এখানে একটা,
এইখানে দাঁড়ান আমি দেখাই দিই আপনারা।
টুলটা নিয়ে নেন, টুলটার উপরে রেখে তারপরে দেখান। তো এটার চেম্বার হলো কয়টা?
এই যে এটা হচ্ছে আপনার মেইন চেম্বার, হ্যাঁ এই যে সাইড চেম্বার, এই পিছনে একটা, সামনে একটা, এই সাইডে একটা, দুই পাশে দুইটা চেম্বার।
আচ্ছা, মেন চেম্বারটা আপনি একটু পরে দেখেন। সাইডের চেম্বার কি আছে? এই যে এখানে একটা চেম্বার, এই সাইডে একটা চেম্বার, মানে দুই পাশে দুইটা চেম্বার। আচ্ছা, মিডল হলো মেন চেম্বার।
তারপর হচ্ছে এই মিডলে একটা চেম্বার।
ওকে, একটু আমরা এই ব্যাগটা খুলে দেখাই, ভিতরে স্পেসটা কতটুকু।
হ্যাঁ এটার ভিতরে কিন্তু হ্যাঁ স্পেসটা বোঝানোর জন্য ভিতরে একটা ব্যাগ রাখা হয়েছে।
এটা সাইজ তো দুইটা মনে হয় নাকি?
জি জি জি, এটা হচ্ছে আপনার ছোট সাইজটা, এটা হচ্ছে 20 সাইজ।
আচ্ছা, এটা হলো 20 সাইজ না কত বলে? 20 সাইজ, ছোট সাইজটা,
হ্যাঁ না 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 সরি, এটা হচ্ছে 22 সাইজ, এটা বিগ যেটা বড় যেটা, এটা হচ্ছে 24 সাইজ।
মানে এটা ছোট সাইজ নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ছোট সাইজটা।
আচ্ছা, ভিতরে একটু স্পেসটা দেখি, ভালো স্পেস, মানে
এই যে ভিতরে স্পেস, খুব স্পেস, একটা দুইজন তিনজনের হ্যাঁ
দুইজন বা তিনজন বাচ্চা নিয়ে একটা ফ্যামিলি ট্যুরও দিতে পারবেন।
ফ্যামিলি ট্যুরও দিতে পারবেন ছোট করে।
হ্যাঁ,
এটা থেকে বড় সাইজ আরো একটা আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার থেকে যারা বড় সাইজ চান, আবার কালারও তো দেওয়া যাবে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, 6টা কালার আছে,
ওকে, 6টা কালার পেয়ে যাবেন এটার ভিতরে।
6টা কালার পেয়ে যাবেন।
এটা কিন্তু আরো বড় সাইজ।
এই যে এটা হচ্ছে আপনার 22 সাইজটা, এটা হচ্ছে 22 সাইজ।
এটা হলো আরেকটা কালার, 22 সাইজের আরেকটা কালার।
আর 22 সাইজের যেটা, এটা হলো আবার 24 সাইজ মনে হয় নাকি, এটা বড় সাইজ।
আর 24 সাইজ, এটা হচ্ছে সবচেয়ে বড়টা
ওকে, ফ্যামিলি ট্যুর, এলা 3-4 জন চারজন ট্যুর দেওয়ার জন্য, হ্যাঁ চারজন বা পাঁচজনও যেতে পারবেন এটা দিয়ে।
ফ্যামিলি ট্যুর। হ্যাঁ জি, হিউজ পরিমাণ স্পেস, সিস্টেম একই থাকবে, স্পেসটা বড়, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
হিউজ স্পেস কিন্তু, সবই একই সিস্টেম, স্পেসটা খালি বড়। ওকে ওকে, তো অস্থির অস্থির কিন্তু।
এই যে
তো এগুলো আমরা প্রাইস জানবো, জানার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 93, special leather house, special leather house,
ওকে, তো special leather কালেকশনে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
ডেমরা আশেপাশে আছেন। জি,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বা অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
কত নাম্বার দোকান বললেন?
93 নাম্বার দোকান।
93 নাম্বার দোকানে চলে আসবেন।
জি, সরাসরি আসলে কিন্তু ডিসকাউন্ট আছে ভাইয়া।
এখানে কিন্তু স্পেশাল যেহেতু ডিসকাউন্ট তো আছেই, আর নামটা দেওয়া হয়েছে স্পেশাল লেদার।
জি জি জি,
স্পেশাল নামটা দেওয়ার কারণটা কি? স্পেশাল কোনো অফার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্পেশাল লেদার সবসময় স্পেশাল অফারটা থাকবেই, এটা এই সব যতদিন আছে।
ওকে, আচ্ছা, কি স্পেশাল অফারটা?
স্পেশাল অফারটা হচ্ছে যে আমাদের শোরুম থেকে যেই কোনো দুইটা প্রোডাক্ট ক্রয় করলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে
আবার কাস্টমার যদি সরাসরি যদি দোকানে আসে সেই ক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট পাবে।
আরো ডিসকাউন্ট হবে কিন্তু।
জি,
তো দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো আমরা এটা প্রাইসটা একটু জানি।
তবে এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস, আগেও যে প্রাইসটা দেওয়া আছে সেই প্রাইসটাই রাখবো। 24 সাইজটা হচ্ছে আপনার 2400 টাকা, আর 22 সাইজটা হচ্ছে যে যেটা 24 সাইজের ছোট সাইজটা, 22 সাইজটা হচ্ছে 2200 টাকা।
2200 টাকা, মানে সাইজ যেরকম প্রাইসও এরকম, সেম প্রাইসে।
জি, প্রাইস এরকম। কিন্তু কাস্টমারদের সুবিধার্থে আমরা একটা জিনিস, এগুলোর প্রাইস বাড়ছে, আমরা প্রাইস বাড়াইনি, আগের প্রাইসটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে স্পেশাল লেদার স্পেশাল অফারটা।
স্পেশাল কিন্তু অফার।
জি,
আর দুই পিস নিলে, ছোট বড় দুই পিস নিলেও কিন্তু delivery charge free, but 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না অর্ডার কনফার্ম করার জন্য।
ছোট বড় দুই পিস নিলে delivery charge সম্পূর্ণ ফ্রি। জি, না না না, জি, এটার মধ্যে হচ্ছে 5টা কালার, কালারগুলো দেখাই দিই।
ওকে, 5টা কালার পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার navy blue colour, navy blue colour.
Okay,
তারপরে এটা হচ্ছে আপনার purple colour, size available দেওয়া যাবে।
purple colour, purple colour, okay, purple colour,
তারপরে এটা হচ্ছে আপনার coffee colour,
coffee colour, coffee colour, okay, আরেকটা হলো ফুল ব্ল্যাক, যাদের ব্ল্যাক লাভার।
এটা হচ্ছে আপনার কফি কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার।
ওকে, মেরুন কালার হয় এটার ভিতরে, মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে মেরুন কালার, ওটা আমার স্টকে শেষ, ভিডিও দেওয়ার আগে স্টকে শেষ।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, তা আমাদের এই পর্বটা শেষ, এসটিএস পর্ব শেষ।
হ্যাঁ, এসটিএস পর্বটা শেষ।
এরপর অন্য ধরনের যদি ট্রাভেল ব্যাগ চান সেটাও কিন্তু আছে এখানে, আমাদের লক সিস্টেমও আছে নাকি?
জি, তারপরে এই চাইনিজ আরেকটা প্রোডাক্ট দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে, এটাও চাইনিজ।
হ্যাঁ, এটাও চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের কালেকশন।
ওকে, আচ্ছা, এখানে সব মডেল নাম্বার দেওয়া আছে।
জি জি জি, এটা চেম্বার হচ্ছে যে আপনার তিনটা, একটা ছোট সামনের যে চেম্বারটা থাকে, দুইটা, তিনটা।
চেম্বার কয়টা এখানে রাখি আমরা? তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার।
আপনার এটা জামা কাপড় নিলে যে জরুরি যেই কোনো জিনিসপত্র নেন, হ্যাঁ সুন্দরভাবে আপনি নিতে পারবেন।
এক থেকে দুজনের সুন্দরভাবে আপনারা নিজে ক্যারি করতে পারবেন। অসাধারণ কিন্তু। প্রাইস কিরকম এটার?
অসাধারণ। এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450।
জি জি, এটা হচ্ছে ছোটোর ভিতরে।
ওকে, এটা একটু ছোটোর ভিতরে। আচ্ছা, তারা যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য ফ্যামিলি ট্যুর, 3-4 জন, 3-4 জনের মানে ড্রেস, ওইটার রেটে একই,
যারা একটু বিগ সাইজ, এই যে এটার থেকে ফ্যামিলি ট্যুর, জি, 3-4 জন জামা কাপড় অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ, একই, জাস্ট এগুলার যে হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের পার্থক্য, এগুলোর হয় প্রিন্টের।
প্রিন্টেরটা পার্থক্য। আচ্ছা, প্রিন্টের, ওকে।
হ্যাঁ, এগুলো এক একটা এক এক প্রিন্টের আসে। আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তো বড়টা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা,
এটা হচ্ছে 1450, বড়টা হচ্ছে 1550, 100 টাকা ডিফারেন্স।
100 টাকা ডিফারেন্স। ওকে, তারপর আমরা দেখি আর কি কি ক্যাটাগরির আছে ব্যাগ। দেখেন যারা লক চাচ্ছেন,
তারপরে হচ্ছে যে হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঢোল ব্যাগ, ঢোল ব্যাগ।
ভাইরাল প্রোডাক্ট, কি নাম যেন বলে? ডোল, ডোল ব্যাগ।
জি,
দেখেন এটা লক আছে কিন্তু, হ্যাঁ লক আছে।
এটা হচ্ছে আপনার লক সিস্টেম plus waterproof, waterproof.
আচ্ছা, লক আছে, waterproof. আর কি Facility?
এটার দুই সাইডে দুইটা পকেট আছে। হ্যাঁ, না, এটা বড় করা যায়, ওই প্রোডাক্টটা এখন আমাদের স্টকে শেষ, ওইটা এখনো আসেনি, মার্কেটে এখনো আসে নাই।
পকেট আছে। এটা বড় করা যায় কোনো ফোল্ডিং সিস্টেম? আচ্ছা, দুই সাইডে বড় করার সিস্টেম আছে, আবার নিচ দিয়েও বড় করার সিস্টেম আছে।
জি জি জি, নিজে বড় করার সিস্টেম আছে, ওইটা দেখাইতেছি।
ওইটা আছে তো না?
ওইটা আরেকটা প্রোডাক্ট আছে, হ্যাঁ আছে।
ওইটা আছে। আচ্ছা, আমরা এটা আগে একটু শেষ করি।
এই যে এটা হচ্ছে আপনার যে রাউন্ড শেপ চেন, মেন চেম্বার যেটা, এটা দেন হ্যাঁ, 3-4 জন ট্যুর অ্যাভেলেবেল দিতে পারবে।
এটা হলো মেইন চেম্বার, হিউজ স্পেস। এটা কিন্তু 3-4 জন টোর দিতে পারবেন। দুই সাইডে দুইটা পকেট, এনে একটা, এই সাইডে একটা, সামনে একটা।
হ্যাঁ, দুই সাইডে দুইটা পকেট, সামনে একটা পকেট,
ওকে,
যাবতীয় ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য।
যা পত্র চায়। আর শোল্ডার বেল্ট তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, একটা শোল্ডার বেল্ট পাবেন কাঁধে নেওয়ার মতো। এই যে,
ওকে ওকে, আর হাতে ধরার জন্য।
তারপরে হ্যাঁ, হাতেরটা তো আছেই।
ওকে, প্রাইস কিরকম এটার? লক সিস্টেম
প্রাইস এটার রেগুলার প্রাইসই আগের মতোই থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। লক সিস্টেম দেখে নেবেন, 1150 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
এটার মধ্যে তিনটা কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে।
এটা হচ্ছে navy blue colour, coffee colour, black colour.
Okay, next আমরা দেখি, কারণ হিউজ কালেকশন। আরো চাইলে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, নতুন কালেকশন, ক্যাট মডেলের, ক্যাট ব্র্যান্ডের।
আচ্ছা, এটা লক কিন্তু নেই না, এটা লক নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা লক নেই, কিন্তু এটার নিচে চাকা আছে।
ফ্যাসিলিটি, ও চাকা আছে, চারটা চাকা।
জি, এটা হচ্ছে চাকা সিস্টেম, প্লাস হচ্ছে আপনার দুই চেন ফোল্ডিং করতে পারবেন নিচে।
ওকে, তার মানে আরো 1 ফিটের মতো বাড়বে নাকি?
জি জি জি, একটু দেখাই।
1 ফিটের মতো বাড়বে। দেখেন, আরো যদি আপনার কাপড় চোপড় প্রয়োজন, তো এটা আরো 1 ফিটের মতো বাড়াতে পারবেন।
বাড়বে।
1 ফিট কি 8 ইঞ্চি এরকম বাড়বে। হ্যাঁ, এই যে দেখেন অলরেডি কিন্তু আরো বেশি, 10 ইঞ্চি, মানে 1 ফিটই ধরি আমরা, 1 ফিট বেড়ে যাবে।
হ্যাঁ, 8 ইঞ্চি, 8 ইঞ্চি না ভাই, 10 ইঞ্চি। হ্যাঁ, 10 ইঞ্চি।
দেখেন এই যে খালি জিপার গুলো খুলবেন, এই যে 1 ফিট, 1 ফিটই, 1 ফিট।
এই এই হ্যাঁ, 1 ফিট।
দেখেন আরো ডাবল হয়ে গেছে ব্যাগ।
এই যে এটা হচ্ছে আপনার চাকা সিস্টেম।
দেখছেন, 4-5 জন, ওয়েট বেশি হয়ে গেলে চাকা এইভাবে ক্যারি নিতে পারবেন।
এই যে এইভাবে ওয়েট বেশি হলে আপনার এইভাবে ক্যারি করতে হবে।
ওকে, এটা চাকা সিস্টেম, অনেকটা ট্রলি ব্যাগের মতোই নাকি?
জি জি, ট্রলি ব্যাগের মতো।
চাকা সিস্টেম, হাই কোয়ালিটি, নষ্ট হবে না।
জি হ্যাঁ হ্যাঁ, এই চাকাগুলো হচ্ছে চাইনিজ চাকা বাহিরের।
চাইনিজ চাকা, মুভিং সিস্টেম, মুভিং করবে।
জি জি হ্যাঁ, মুভিং সিস্টেম, এই যে মুভিং সিস্টেম।
ওকে, তো ঠিক আছে, এটা লক ছাড়া বাট কোয়ালিটি ফুল। আরো দুইটা ব্ল্যাক আর ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা কালার আছে দুইটা, নেভি ব্লু আর ব্ল্যাক। জি, এটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
1350 টাকা ওয়ানলি। ও, যদি ফোল্ডিং না হয় আরো ছোট করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সাইজটা চাইলে আপনি বড় করতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, 1350। তারপর আমরা কোনটা দেখব?
এটার মধ্যে আরো একটা আছে, এটা হচ্ছে চাকা ছাড়া,
ওকে, চাকা ছাড়া বাট ফোল্ডিং সিস্টেম, চাকার ছাড়া জাস্ট।
ফোল্ডিং সিস্টেম, চাকা ছাড়া। হ্যাঁ, এটা যে আপনার ইয়া দেওয়া আছে, এটা যেতে, এটা যদি না, এটা আপনার 1250 টাকা রাখা যাবে, 1250 টাকা, 100 টাকা ডিফারেন্স।
ওকে, এটা প্রাইস কত? 1250 টাকা, 100 টাকা ডিফারেন্স। ওকে, তারপর আমরা দেখি আরো কোয়ালিটি ফুল, আরো ডিজাইনেবল আছে।
তারপরে হচ্ছে যে আপনার এই যে এটাও লক সিস্টেম দেওয়া আছে, এটা হচ্ছে বিগ সাইজ।
ওকে, এটাও লক সিস্টেম কিন্তু, এটা বিগ সাইজ।
যারা ট্রাভেল ব্যাগ হাতে এবং শোল্ডারে ক্যারি করতে চান, একটু বড় সাইজের মধ্যে নিতে চাইতেছেন, এই ব্যাগটা দেখতে পারেন। এর ডিজাইনটা সুন্দর।
ওকে, তার মানে এখানে চেম্বার একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ, দুইটা তিনটা, জি, এটার চেম্বার হচ্ছে তিনটা চেম্বার।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা, লক সিস্টেম 1200 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, লক সিস্টেম 1200 টাকা।
ওকে, তারপর আমরা দেখি কালার আছে।
এটার মধ্যে এটা সাইজ আছে তিনটা। হ্যাঁ, কালার নেভি ব্লু ব্ল্যাক থাকবে এগুলার, নেভি ব্লু ব্ল্যাক এগুলার সাইজ আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 24 সাইজ। এই সাইজটা দেখাই দিই।
আচ্ছা, আরেকটা দেখা যাচ্ছে যে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটারই দেখাইতেছি। এটা হচ্ছে আপনার 24 সাইজ।
আচ্ছা, 24 সাইজ লেখাই আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
আচ্ছা,
তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে এটা দেখাই, এটা হচ্ছে আপনার 22 সাইজ।
ওকে, এটা মানে ওই 24-এর ছোট 22।
হ্যাঁ, 22।
আচ্ছা, সেম সবই একই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই একই।
লক সিস্টেম আছে।
এটা হচ্ছে আপনার 50 টাকা কম, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা।
1150। ওকে, 1150 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা ছোট আরেকটা আছে 20 সাইজ, এটা চাইলে দেওয়া যাবে, এটা থেকে একটু ছোট হবে।
ওকে ওকে, তো ঠিক আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, এই যে সাইজটা দেখেন। হ্যাঁ, 20 সাইজের এটা হচ্ছে আপনার 18 সাইজ, সাইজ হচ্ছে 28।
তারপরে যে নর্মাল যারা চাচ্ছেন, 18 সাইজ নর্মাল যারা চাচ্ছেন,
হ্যাঁ, যারা একটু রেগুলার ভাবে ইউজ করতে চান, অনেক মুরব্বীরা আছে, বাজারে ঘাটে যান একটু, হ্যাঁ, একজন ট্রাভেল যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার, আপনার অফিসিয়াল কাজও এগুলো ব্যবহার করতে পারবেন, কাগজপত্র।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একজন ট্রাভেলের জন্য। ওকে, চেম্বার কয়টা এখানে? একটা, দুইটা, দুইটা চেম্বার সিম্পলের ভিতরে, শোল্ডার বেল্টও আছে।
এটার চেম্বার হচ্ছে দুইটা। জি, এটা হচ্ছে সিম্পলের মধ্যে দুইটা। হ্যাঁ, শোল্ডার বেল্টও আছে, একজনের জন্য পারফেক্ট।
আচ্ছা, একজন টোরের জন্য সমস্যা নেই। প্রাইস কিরকম?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
900 টাকা, অনলি 900 টাকা। তার মানে আজকে প্রাইসের ভিতরে এটাই সবচেয়ে কম প্রাইস।
জি, এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইস।
আচ্ছা, এরপরে আরো কিছু আমরা একটু দেখাই দিই। এই যে এই ব্যাগগুলো যারা ম্যাক্সের, এটাও ফোল্ডিং সিস্টেম।
এই যে ট্রাভেলের জন্য এই যে এইটা হচ্ছে ম্যাক্সের ফোল্ডিং সিস্টেম, এটা হচ্ছে 3 চেন ফোল্ডিং পাবেন, 3 চেন ফোল্ডিং।
ওকে, আরো 1 ফিটের বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, 1 ফিটের বেশি পাওয়া যাবে।
এটা এখানে ছোট একটা পকেট আছে, আর মেন চেম্বার হলো এখানে নাকি?
হ্যাঁ
যারা নর্মাল চাচ্ছেন কম বাজেটের ভিতরে,
জি, একটু, হ্যাঁ, যাদের অনেকজনের তো ভাই বাজেট কম থাকে, তো ওনারা হ্যাঁ বাজেট কমের মধ্যে একটু তাদের, এটার বাজেট হচ্ছে, এটা যদি নিতে হয় এটা আপনার 700 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, প্রাইস কিরকম এটা? 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় করতে পারেন।
এটা কিন্তু আরো বড় করতে পারবেন, 1 ফিটের বেশি বড় করতে পারবেন। এখানে আরো ট্রাভেল আছে, নর্মাল কোয়ালিটিও আছে।
জি, এখানে হ্যাঁ আরো অনেকগুলো ট্রাভেল ব্যাগ আছে।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে নর্মালি আমরা দোকানে বিক্রি করি যে 650 টাকা।
650 টাকা। ওকে,
আপনি অনলাইনে যেহেতু আপনার ভিডিও দেখে যদি আমাদেরকে যদি নক করে তাহলে 500 টাকা রাখা যাবে।
500 টাকা, লাস্ট প্রাইস 500 টাকার ভিতরে।
জি, লাস্ট প্রাইস 500 টাকা।
এখানে একটা চেম্বার, এখানে এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা।
জি, এগুলো কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
ওকে, কালার দেওয়া যাবে, প্রিন্টের ভিতরে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার, গোলাপি কালার। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু আপনার সেম থাকবে, কালার চেঞ্জ।
500 টাকা। আচ্ছা, 500 টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
জি,
তো ঠিক আছে, ট্রাভেলের এই কালেকশন। তারপর লাগেজ ট্রলি ব্যাগগুলো আছে আমাদের, হয়তো নেক্সট কোনো ভিডিওতে থাকবে বা আমাদের এই চ্যানেলও ভিডিও আছে স্পেশাল লেদারের।
নেক্সট। জি জি জি,
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। লাস্ট কথা হলো, 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বলা হয়েছে, আপনারা দরকার হলে যাচাই বাছাই করে দেখতে পারেন।
জি,
এর চাইতে কম প্রাইস মনে হয় আর কোথাও পাবেন না, একমাত্র স্পেশাল লেদারে।
না না না,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।